আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পরবর্তীতে আমার নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন, যাতে করে আমি আপনাদের এরকম ভিডিও দেখাতে পারি। শিবন, এই বাচ্চাগুলো একটা খেয়াল দিছে, এই মুরুখটা খালি ঘুরতেছে। এই কুচে কি খাইছে এরা? এই মুরুখটা আঙ্গুল না, কিন্তু এইখানে হ্যাঁ খুবই একটা ডিস্টার্ব করতেছে।
মেলা বাইতেছি মেলা মেলা মেলা, রঙের রঙের কবুতর, রঙের রঙের মুরগি, মেলা মেলা মেলা।
দাঁড়া, তার মেলা পরে দেখি। এই যে কারবান মুরগ আইছে,
আইসা পড়েন আজ বিকেল বেলা, খালি কবুতর আর কবুতর।
এটা কিন্তু আমাদের মুরগ না। এখানকার আগের বেলা ছিল ছয়টা না, ছয়টা বাচ্চা ছিল না, এখানকার পাঁচটা গেছে সারা মুরগি। এই যে এত কুইচা ছাড়া নিয়ে একটা বুদ্ধি, এটা হলো প্রথম এক নম্বর বুদ্ধি, কুইচা ছাড়া। মুরগ যত থাকবো অত মনে করেন যে কুইচা থাকবো। এ শিবন
এটা 5 ইঞ্চি এটা।
ভালো করছাস। এদিকে মনে করেন যে কোনটা মুরগি আর কবুতরের খেলা শুরু করে দিয়েছে শিবন। ওটা তোর নিছে না, ওরা কি ঠিক মতো তৈরি করে না?
এটা
এই মুরগটা শিবন, এই মুরগটা কা করে
মোরগটা আমি সর্বোচ্চ খোঁজ দিতে পারবো।
ভাত দিলাম অনেক কি আজকে
না অনু ভাত দেওয়া হয়েছে, অনু মেলা কিছু দিয়েছে, না খাই এই জন্য অভ্যাস, রাতের অভ্যাস বুঝো।
যাবো, এটা তো অভ্যাস ছিল, খাবো না তো কয়টা খাই। এই মুরগের ভাব সাপ দেন ও এমন হয় যে এমন একটা সুখ পাইছে এনে, মানে কটকট করতেছে আর মুরগি করে হাতে ঘুরতেছে।
অভ্যাস ভালো লাগতেছে না, যাও।
এটা কি করে? এটা উঠে উঠে খাবো নাকি?
ওই যে
পেট ফাঁপা লাগবে না? এই যে দেখ, এটা কি করতেছে? আর টুনি কি বা করে?
মারামারি করে কি ভাই, ওই যে সিধা বেলা নিজে তুলে আইছি ভাই, ভাই সিধা বেলা নিজে তুলে আইছি ভাই।
পাঁচটা বাচ্চা বর্তমানে, কিন্তু সাইডটা উইকেট আছে। কোনটা বাড়ির?
আরে বাইতে নিয়ে তুলে আইছি ভাই। এখন কি ভাই কালার দেখা যায় দেখছো, ঝকঝক করতেছে, ওই যে বাইরে কি এটা ন্যাংরা না থাকে।
100 টাকা। এই শালা ই গায়ে দিব।
ডিম পারবো এনকা পিট বাইলে আজকে। মুরগ কার করে তা কইলাম না।
যার মানে তার আবু ভিডিও
এই যে এরা এরা কইসা আছে, এরা আল্লাহর রহমতে এরা কামায় দরকার। মুরগ থাকাটা আসলে খুব দরকার।
কি কি এটা নাকি?
এলা এলা তোর পায়ের জন্যই তো খাইলাম ঠেলা।
আমি এটি এই পাইছি পাইছি দিল।
তো দেখা যায় যে এটা কিন্তু খুব তাড়াতাড়ি এনকা মুরগি ডিম দিব।
ভাই ইয়া বই ভাই বই
কোনটা
এইটা ভাই মানে সব আনগে কালেকশন
কোনটা কোনটা নিচে ছেড়ে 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 ছেড়ে
বই এসে ভাই।
কয়টা খালি খালি খাওয়াবো না, খালি করবে না।
ওই যে মা এই যে এটা ভাই ওই যে ওখান থেকে ডাক্তার সেখান থেকে জোড়া নিতেছে।
এই যে আবার ই করতেছে বাচ্চা কয়দিনের মধ্যে ইনশাল্লাহ মনে করতেছি যে ছাইড়া দিব।
এটা কয় বছরের সাধনা জানা এই কালার কইতেছে
আর ছাইড়া দিলে কিন্তু বাচ্চা ছাইড়া দেওয়ার পর পরই কিন্তু এই মুরগিগুলো আমাদের ডিম পারবো।
ভাই। এই যে ন্যাংরাটা নামছে দেখো, একলাই নামে একলাই যায়।
এর আগে এই যে এর চেয়ে ছোট বাচ্চা থাকতে কিন্তু ছাইড়া দিয়েছিল আমাদের এই যে বড় মুরগিগুলা।
কি করো?
আহ আহ এটা আমাদের এই যে বড় মুরগির একটা জাত, এই জাতের প্রায় ভালো কয়টা মুরগি আছে এখানে বাইরে রাখতেছে ওই বাচ্চাগুলো। মুরগি কই না তার আবার ডাক। এই যে এলাকা থেকে কিন্তু পাঁচটাই বাচ্চা, একটা দুইটা তিনটে চারটা পাঁচটা, বাচ্চা পাঁচটা আছে।
ঠকরে ঠকরে ভুট্টা খায় দেখছো না, ঠকরে ঠকরে ভুট্টা,
আর
ঠকরে ঠকরে ভুট্টা খায়।
এটা 2-4 দিন দেখে রাখি, দেখে রাখলে কিন্তু সমস্যা হবে না। আর এই যে ঘরের ভিতরে কিন্তু রাখা যাবো না, জীবনটা বাইরে বাইরে দে, মোর সামনে পাইলি না পিঠ ঠিকই পাবো। নেতা এই পাঁচটার মধ্যে কয়টা ইয়ে হয়েছে না মুরগের বাচ্চা হয়েছে রে? দুইটা মনে হয় না?
ওটা তো শেষ একটা
ওই যে বারাটা ওইটা দেখি মনে হয় দুইটা বলা।
দুইটা।
পরবর্তীতে বোঝা যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পরবর্তীতে নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে।